আসলে এনজিওগ্রাম কি এবং এতে আসলে ভয়ের কিছু রয়েছে কিনা?
অত্যন্ত ধন্যবাদ। আসলে এনজিওগ্রাম কিন্তু কোনো চিকিৎসা না, এনজিওগ্রাম একটা টেস্ট। আমরা যেমন ইসিজি ইকো করে থাকি কিংবা হার্ট অ্যাটাকের এনজাইম টেস্ট করে থাকি, ঠিক এরকম একটা টেস্ট।
জি
বাট এই টেস্টের জন্য একদিন হসপিটালে ভর্তি হতে হয় এবং এটার কিছু প্রস্তুতির ব্যাপার থাকে।
জি
এই যে এটা একটা ইনভেসিভ টেস্ট, এটা যেটা করে থাকি আমরা, এনজিওগ্রাম দুই ধরনের হয়। একটা সিটি Coronary angiogram, যেটা সিটি স্ক্যানের মাধ্যমে আমরা হার্টের রক্তনালীর ব্লক আছে কিনা এটা আমরা নির্ণয় করতে পারি। আরেকটা হচ্ছে যে ইনভেসিভ Coronary angiogram, যেটা আমরা হাতে কিংবা পায়ের রক্তনালীতে গিয়ে ডাই দিয়ে, স্পেশাল একটা মেডিসিন দিয়ে আমরা হার্টের রক্তনালী ব্লক আছে কিনা সেটা নির্ণয় করে থাকি।
জি
মোর স্পেসিফিক যে ইনভেসিভ যেটা Coronary angiogram, সেটাই বেশি কার্যকর, তবে দুটোই করা যেতে পারে। তো এই টেস্টের মাধ্যমে আমরা হার্টের রক্তনালী ব্লক আছে কিনা সেটা নির্ণয় করতে পারি। এটা একটা টেস্ট। এটা আসলে আমাদের সমাজে মানে আমরা দেখি যে অনেক রুগী, না বাবা এনজিওগ্রাম করতে পারবো না, এনজিওগ্রাম তো ভয়ের জিনিস, এনজিওগ্রাম করলে নানাবিধ প্রবলেম।
জি জি
অ্যাকচুয়ালি মানে যে কোনো চিকিৎসা করতে গেলে প্রবলেম হতে পারে। এনজিওগ্রাম এটা একটা টেস্ট, এই চিকিৎসার জন্য এই টেস্ট করতে গেলে সমস্যা হতে পারে, বাট এই সমস্যাটা খুবই কম হয়। দেখা যাচ্ছে যে হয়তো হাজারে একজনের প্রবলেম হতে পারে, তবে যার ঝুঁকি বেশি তারই এই প্রবলেমগুলো হয়ে থাকে। সুতরাং আসলে আমরা যেটা এনজিওগ্রাম এখন সম্প্রতি বেশিরভাগ ক্ষেত্রে হাত দিয়ে গিয়ে আমরা হাতের এই রেডিয়াল আর্টারি, এই রেডিয়াল আর্টারির মাধ্যমে আইদার ডান হাত অথবা বাম হাতের রেডিয়াল আর্টারিতে গিয়ে একটা চিকন একটা তার নিয়ে গিয়ে হার্টের ছবি তুলি। এটা মানে খুবই বলা হয় যে সহজ এবং ভয়ের একদম কোনো কারণ নেই। সামান্য একটা ক্যানুলা করার জন্য যতটুকু ব্যথা আমরা যে টেস্টের জন্য
এক্ষেত্রে রোগীর তো অজ্ঞান করার প্রয়োজন হয় না।
টেস্ট না, এখানে রুগী একদম সজ্ঞান থাকে এবং রুগী ইউজুয়ালি টের পায় না যে তার কি হচ্ছে।
জি,
ছোট্ট একটু লোকাল ঔষধ আমরা এখানে দিয়ে থাকি যাতে ব্যথা বুঝতে না পারে। তারপরেও পিঁপড়ার কামড়ের মতো একটু অল্প ব্যথা অনুভব হয় প্রথমের দিকে, এরপরে আর রুগী কোনোভাবে বুঝতে পারে না।
লাগবে ইনজেকশনের।
এবং রুগীর সাথে কথা বলতে বলতে মানে বিভিন্ন পেশেন্ট ভেদে 2 থেকে 5 মিনিট, কখনো 10 মিনিটের মধ্যে এনজিওগ্রাম সম্পন্ন হয়ে যায়। এবং ইমিডিয়েটলি আমরা রুগীকে হয়তো ক্যাথল্যাব থেকে টেবিলের থেকে নামাই দিই, অথবা যদি তার পরবর্তী প্রসিডিউর প্রয়োজন হয় সেক্ষেত্রে হয়তো রেখে দেওয়া যেতে পারে। তবে এই টেস্ট নিয়ে যে মানুষের মধ্যে ভীতি বা ইয়ে রয়েছে সেটা একদম অমূলক, মোটেও এটা কঠিন বা ভয়ের কারণ নাই। এবং অন্য অন্য টেস্টের মতো যেরকম মনে করছেন যে এটা ঝুঁকিপূর্ণ, আসলে ঝুঁকি নেই বললেই চলে।
এরকম কিছু নয় আসলে।
হাজারে একজনের প্রবলেম হতে পারে।
এনজিওগ্রামের কি ব্যয় আর কি, খরচ কি অনেক বেশি, সেটা যদি একটু ধারণা দিতেন।
না, অ্যাকচুয়ালি এইটা এনজিওগ্রাম এটা প্যাকেজ টেস্ট করে থাকে সরকারি বেসরকারি সব জায়গায়। তবে সরকারি হসপিটালগুলোতে খরচটা কম হয়, কিন্তু প্রাইভেট প্রতিষ্ঠানগুলোতে অলমোস্ট সেম। তারপর কিছু কিছু হসপিটাল আছে যাদের প্যাকেজটা অনেক বেশি, তবে এটা ব্যয়বহুল।
এভারেজ একটু ধারণা কি দিবেন কিনা আমাদের দর্শকদের সুবিধার্থে?
যেমন এটা হসপিটাল ভেদে দেখা যাচ্ছে যে 16 থেকে 20 হাজারের মধ্যে, 16 থেকে 20 হাজারের মধ্যেই এই টেস্টের অ্যাভেলেবিলিটি আমরা বিভিন্ন জায়গায় হয়ে থাকে।
খুব বেশিও না, তাহলে আমরা একটু ধারণা পেলাম। জি,
তারপর সরকারি হসপিটালগুলোতে অনেক কম। এইটা সরকারি হসপিটালগুলোতে যেটা হয় যে অনেক সময় অল্প অল্প করে একটু খরচটা আসে, এই জন্য এটা নির্ধারণ করাটা মুশকিল। তবে অল্প খরচের মধ্যে অ্যানজিওগ্রামটা হয়ে থাকে।
করা যায়। যদি কারো প্রয়োজন হয় বা এনজিওগ্রামের সাজেশন আছে, রোগীরা যেন ভয় না পায় অর্থনৈতিক দিক দিয়ে কিংবা শারীরিক দিক দিয়ে, আপনার কথা থেকে আমরা সেটা আশ্বস্ত পেলাম।